Bangla রচনা, একটি বর্ষণমুখর দিন। ভূমিকা। বাংলাদেশ ষড়ঋতুর এক অপরূপ দেশ। এখানে প্রতি 2 মাসে একটি ঋতুর পরিবর্তন ঘটে। আষাঢ় ও শ্রাবণ মাস বর্ষাকাল। বর্ষাকাল আসে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ শেষে শান্তি ও স্নিগ্ধতা নিয়ে। এই সময় প্রকৃতি পায় নতুন প্রাণ। আজ আমি এক বর্ষণমুখর দিনের স্মৃতির কথা বলবো। সেই দিনের সকাল। সেদিন ছিল শুক্রবার। সকালে ঘুম ভাঙতেই জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখি আকাশ ঘন কালো মেঘে আচ্ছন্ন। বিদ্যুৎ চমকাচ্ছিল আর মেঘ গর্জন করছিল। ধীরে ধীরে ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। কিছুক্ষণ পর শুরু হলো প্রবল বর্ষণ। বাতাসে ছিল এক ঠান্ডা আমেজ। স্কুল বন্ধ থাকায় আমি খুব আনন্দে ছিলাম। বৃষ্টি ভেজা প্রকৃতির রূপ। বৃষ্টির জল পড়তে পড়তে গাছপালা সতেজ হয়ে উঠেছিল। পুকুর, নদী, খাল, বিল পানিতে পূর্ণ হয়ে গিয়েছিল। চারপাশের সবুজ প্রকৃতি আরও উজ্জ্বল দেখাচ্ছিল। জানালার পাশে বসে বৃষ্টির ছন্দ উপভোগ করছিলাম। মাঝে মাঝে মাটির ঘ্রাণ আর কদম ফুলের সৌরভ মন ভরে দিয়েছিল। বর্ষার উপকারিতা। বর্ষাকালে মাটি হয় উর্বর, ফলে ভালো ফসল হয়। কৃষকের মুখে হাসি ফোটে। ধান, পাট, শাকসবজি ভালো হয়। এ সময় প্রচুর দেশি মাছ যেমন শিং, মাগুর, পুঁটি ও ইলিশ ধরা পড়ে। কেয়া, কদম, চামেলি, হাসনাহেনা ফুল ফোটে। আম, পেয়ারা, আনারস, আতা ইত্যাদি ফল পাওয়া যায়। রেল লাইন, মাঠ, খাল, বিল সব কিছু পানিতে ভরে যায়। শিশুরা নৌকা ভাসিয়ে আনন্দ পায়। বর্ষার অপকারিতাও আছে। তবে অতিবৃষ্টি হলে দেশে বন্যা দেখা দেয়, রাস্তাঘাট পানিতে ডুবে যায়, চলাফেরা কষ্টকর হয়ে পড়ে। অনেকের সর্দি, কাশি ও জ্বর হয়। ঘর বাড়ি, ফসল, গবাদি পশু সবই ক্ষতিগ্রস্ত হয়। আবার অল্প বৃষ্টি হলেও ফসলের ক্ষতি হয়। উপসংহার। বর্ষণমুখর দিনে যেমন আনন্দ, তেমনই কিছু সমস্যা রয়েছে। তবে সব কিছু মিলিয়ে বর্ষাকাল আমাদের জন্য আশীর্বাদ। প্রকৃতির এই বৈচিত্র্যময় রূপ আমাদের জীবনে এক অনন্য অভিজ্ঞতা দেয়। তাই একটি বর্ষণমুখর দিন সব সময় হৃদয়ে প্রশান্তি ও মুগ্ধতা জাগায়।